আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা এখন আছি বনগ্রাম জালসায়।
পদ্ম পদ্ম এটা কি?
বনগ্রাম এখানে আমাদের সাথে উপস্থিত আছে অনেক লোকজন, অনেক সুন্দর সুন্দর মার্কেট, দোকানপাট দেখা যাচ্ছে।
পদ্মবিলা, পদ্মবিলা প্রাথমিক বিদ্যালয়।
গাইজ, এটা হচ্ছে ইসালে ওয়াজ মাহফিল। এটা আমাদের সুন্দর সুন্দর সকল খেলনা আইটেম বাচ্চাদের, আপনারা দেখতেই পাচ্ছেন। খুব সুন্দর একটা মনোরম পরিবেশে আছি আমরা। আমাদের সাথে আছে আমাদের সুজন মামা, নীরব,
হ্যাঁ, এখানে কিন্তু জালসা হয়। আমরা ফার্স্ট টাইম আসলাম পদ্মবিলা এই মাসে জালসা উপভোগ করতে।
হৃদয় মামা। এখানে আছেন অনেক সুন্দর সুন্দর পরিবেশ।
এই নীরব নীরব,
এই আমরা আছি এখন বর্তমানে। এই জালসার নাম কি?
এই জালসার নাম তো আমরা জানি না সঠিক, এই জায়গার নাম হচ্ছে পদ্মবিলা হাই স্কুল, আর স্কুলের নাম সঠিক নাম তো আমরা জানি না।
স্কুল। হ্যাঁ, আমরা এখন কদ্দবিলা হাই প্রাইমারি স্কুল মাঠ প্রাঙ্গণে আছি উপস্থিত। আমাদের এই উপস্থিতে আছে অনেক সুন্দর সুন্দর জিনিসপত্র। আমাদের এই জালসাটা স্মরণীয় হয়ে থাকবে ইনশাল্লাহ। সুন্দর বিশাল এক মাঠ মেলা, অনেক হাজার হাজার
লাইভে সবাই দেখা যাচ্ছে, সরাসরি 8 থেকে প্রচার।
হাজার হাজার লোকজনের ভিড়। আসো আমরা এদিকের থেকে একটু ঘুরে আসি। এখানে সুন্দর একটা মার্কেট দেখা যাচ্ছে, বিশাল এক নাগরদোলা। এইদিকে বাচ্চাদের সুন্দর খেলার একটা জায়গা। আশা করি আপনাদের ভিডিওটা অনেক ভালো লাগবে।
উইলো নীরব
আশা করতেছি এই ভিডিওটা অনেক ভালো লাগবে। আমাদের এই ইসালে সোয়াব ওয়াজ মাহফিল।
1 ঘন্টা লাইভ করে।
এখানে এখানে জিলাপি ভাজা হচ্ছে।
ছোটবেলার স্মৃতি, ছোটবেলায় বাচ্চা কাচ্চা হইলে এই ঝুনঝুনি হইতোই, সবার হাতে হাতে থাকতো, এরকম লাইট খেলনাপাতি থাকতো, এগুলাতে বসায় রাখতো। বাড়িলাম
না, 1 ঘন্টা।
সংক্ষিপ্ত লাইভ
আবার সংক্ষিপ্ত লাইভ মানে
আমাদের মাঝে অনেক সংক্ষিপ্ত করতে যাচ্ছি, কিন্তু এত সুন্দর সুন্দর পরিবেশ আসলে এগুলা রেখে আপনাদেরকে সরাতে ইচ্ছা করতেছে না।
এগাল ধরে রাখ,
একখান ভিউ নাই, ও দেখা যাচ্ছে হাজার হাজার ভিউ।
ওইসব লাভ করা দেখা গেল।
হ্যাঁ, এই যে আমাদের নীরব, আমাদের হৃদয় মামা।
চলো বাইরে যাই। এই সামনে
মামা কিছু বলতে চাচ্ছে, বলো কিছু মামা।
কিছু বলবো না,
ফোন দিল, ফোন দেয় না তো।
লাইভ চলবে। হ্যাঁ, লাইভ চলা অবস্থায় আছে।
না ভাই, ভাইরাল হবো না। তারপরে এখন কি করা যায়? তাহলে তুমি আমার সাথে কবে ঘুরতে যাবা সেটা বলো। আছি এখন আমরা লাইভে Padmabila high school primary school মাঠ প্রাঙ্গণ। আল্লাহ, হাজার হাজার মানুষের ভিড়, লাখ লাখ মানুষের ভিড় এখানে আপনারা দেখতে পাচ্ছেন। লাখো মানুষের ভিড়ের মাঝে আমরা আছি এখন।
আছে।
সেই হারিয়ে যাওয়া সুন্দর একটা, এই যে আমাদের সামনে আছে সুন্দর একটা ভিউ দেখতে পাচ্ছেন, গেট, এটা সুন্দর সুন্দর। এই জলসায় লাখ লাখ মানুষের ভিড়, হাজার হাজার মানুষ, হাজার হাজার লাখ লাখ মানুষ।
এদের নাম চন্দন।
আপনারা দেখতে পাচ্ছেন অনেক ফ্যান ফলোয়ার্স চারপাশে খুব ডাকাডাকি করতেছে ফ্যান ফলোয়ার্স।
দেরি আছে।
দেখো কত দেরি আছে জান। দেখেন আকাশের ভিউ দেখেন, এখন আমরা আকাশের
নিয়ে আসো গা তো, একটু সামনে নিয়ে আসো গা।
কি আনবো
কয়টা দিতে
50 আর 10 টাকা দাও, 5 টাকা যায় না।
দেখেন গাইজ, আমরা আছি এখন
ও লাইভ আছে।
জালসায়। জালসার চারপাশে অনেক মানুষের সমাগম।
হ্যাঁ
এদিকে মহিলা মহিলা প্যান্ডেল,
তাড়াতাড়ি আসবি, আমরা এই জায়গা আছি।
সামনে দেখো গাছ দোকান আছে ছাদের নিচে।
লাইন দিয়ে ভালো করে
যাও যাও, অনেক মেহাতে যাও।
যে সুন্দর করে পর্যবেক্ষণ করতে আমি যাই ঘুরে আসতেছি ভিডিও করতে করতে, লাইভ করতে করতে।
না না, ভিডিও ভিডিও থুই দাও।
যা ফোন নিয়ে যা,
দেখাও গাইজ, গাইজ আপনারা এই জিনিসটা যদি না দেখেন তাহলে মিস করবেন আমাদের এই সুন্দর একটা প্রোগ্রাম ওয়াজ মাহফিল। কিরা লাইভে যোগ হয় আবার বাইরে হয়। একজন মানুষ আমাদের সাথে জড়িত ছিল, তাও বের হয়ে গেছেন। এই যে সেই সুন্দর আমার পছন্দের একটা বেলুন।
ঠিক আছে।
ও হ্যাঁ লেখো, তোমাকে তো ছাড়তে ইচ্ছা করতেছে না জান, তোমাকে আমি অনেক মিস করতেছি, তোমাকে আমি অনেক মিস করব। দেখেন ঠিক আছে না, তুমি লেখো তোমাকে তো যাইতে ইচ্ছা করতেছে না জান, তোমাকে আমি খুব মিস করবো। তারপর লিখবেন যে, তারপরে SMS লিখবেন, এইভাবে 2-1 মিনিট কথা কও। তো কে যেন আমার জুতা মুতা খুলি ফেলাইলো।
এই বাচ্চাকে ধরেন ধরেন। দেখেন এই যে সুন্দর, কথা বলার মতো অবস্থায় নাই এখন বর্তমানে যে পরিস্থিতি, সেই পরিস্থিতিতে কিভাবে কথা বলবো আপনাদের সাথে সে অবস্থাও নাই।
দেখছি তোমাকে তো যাইতে দিতে ইচ্ছা করতেছে না, যান।
হ্যাঁ, মিস করতেছি তোমাকে অনেক। ওই যে যা দেখো আছে, যাও। ওই যে এই দুই তিনজন দেখো, যাও আমার কাছে যাও। এদিকেও সামনে হাসপাতাল দেখতে পাচ্ছেন, সামনে হাসপাতাল। এই সেই বিশাল ওয়াজ মাহফিলের দৃশ্য, বর্তমান দৃশ্য। যাও মামা যাও, আমি লাইভে আছি, তুমি যাও না কেন? আমাদের মধ্যে ইতিমধ্যেই অনেক লোকজন লাইভে জয়েন হচ্ছে। আপনাদেরকে অনেক অনেক শুভকামনা। আমাদের লাইভটাকে শেয়ার, লাইভটাকে কমেন্ট শেয়ার করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।
তোর তো এক মুন্ডা পালি সেটে
ও জানে বিষয়টা, ও হেল্প করে যায় খুব, কিন্তু পাত্তা দেয় না।
করেন স্যার, চলো হয়েছে। কি স্যার
কয়টা নোট ছিল ওটা?
গাইজ 100।
কয়টা নোট ছিল? আমি পুরো দেখিনি।
100 টাকা।
গাইস এই সেই বিশাল জালসা। কে রে একজন ঢুকতেছে আর বাইরে খালি। হ্যাঁ শুয়ে পড়ছে অলরেডি। কি বলো তুমি মামা, এই গরমে মাথা নষ্ট পরিবেশ, মনে রাখার মতো স্মরণীয় একটা জায়গা।
ওই দিয়ে যাওয়া লাগবে।
কত করে ভাই?